আজ সপ্তম শ্রেণীর আর একটা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর বাংলা গুরুত্বপূর্ণ সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। এর আগেও কিন্তু একাধিক প্রশ্নপত্র দেওয়া আছে, যারা এখনও দেখোনি প্লে লিস্টে গিয়ে দেখে নাও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে তোমাদের বাংলা থেকে পূর্ণমান থাকবে 70 নম্বর এবং সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো আর উত্তরগুলো তোমরা মিলিয়ে নাও। আমি যে উত্তরগুলো বলছি সেগুলো। এখানে কি বলছে, একের দাগ সঠিক উত্তরটি নির্বাচন করে। এখানে তোমাদের 11টি এমসিকিউ থাকবে, তোমাদের 11টি কিন্তু উত্তর করতে হবে। একের দাগ কী বলছে, ভারত তীর্থ কবিতার কবি। এখানে উত্তর হবে ক রবীন্দ্রনাথ ঠাকুর। দুয়ের দাগ ননীবালা দেবী বিপ্লবের দীক্ষা পেয়েছিলেন ক অমরেন্দ্র চ্যাটার্জির কাছ থেকে। আর 3 চন্দননগর থেকে পালিয়ে ননীবালা দেবী যান, উত্তর হবে ক পেশোয়ার। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমাদের এর পরবর্তীতে অনেকগুলো প্রশ্ন নিয়ে আসবো। তারপরে আসবে পরের প্রশ্ন চারের দাগ, নেবুর পাতায় কলম যা হে বৃষ্টি ড্যাট যা। এখানে শূন্যস্থানে কী হবে, স্পেনে। পাঁচের দাগ, অভিনয়ের সময় পটলবাবুর হাতে কী ছিল, উত্তর খ যুগান্তর পত্রিকা। তারপর আসবে পরের প্রশ্ন ছয়ের দাগ, তিব্বতীদের প্রধান ব্যবসা। এখানে উত্তর হবে পশম। সাতের দাগ, মা বলবে। এখানে কি বলবে, ক ঠ্যাং দুটো কি কুৎসিত। আটের দাগ, তৎসম শব্দ হলো ক সংস্কৃত শব্দ। আর নয়ের দাগ, শব্দদ্বৈতের উদাহরণ হলো, এখানে উত্তর হবে ক গরম গরম। কৃতজ্ঞতা স্বরূপ যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে। আর ভিডিওগুলো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। দশের দাগ, শ্রীযুক্ত অনূয়। এখানে উত্তর হবে ক স্মরণীয়। 11 দাগ, তির্যক বিভক্তি হলো, এখানে ক এ বিভক্তি। তারপরে আসবো দুইয়ের দাগ, এখানে সংক্ষেপে প্রশ্নগুলির উত্তর করতে হবে। এখানে 13টি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে 13 নম্বর। তোমরা প্রশ্নগুলো দেখো, স্ক্রিনশট দাও আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই প্রশ্নপত্রটিকে তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করো, খাতায় লিখে লিখে বেশি করে প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমাদের পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। আর এই প্রশ্নগুলোই তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করো আর বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। তারপরে এখানে দেখো তিনের দাগ কী বলছে, নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে। এখানে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, 2 দিনও 4। তোমাদের এখানে যে প্রশ্নটা দেওয়া আছে কিন্তু প্রত্যেকটা প্রশ্নই তোমাদের কাছে ইম্পর্টেন্ট, সেই জন্য তোমরা এগুলো দেখো আর ভালো করে প্র্যাকটিস করো। চারের দাগ, এখানে নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে যে কোনো দুটি, এখানে 2 দিনও 4। এগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন paper. আর কয়েকদিন পরেই কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হতে চলেছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। পাঁচের দাগ বলছে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে 3 নম্বরের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। ছয়ের দাগ আছে, এখানে নিচের প্রশ্নগুলির উত্তর যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে, 5 দিনও 10।
তারপরে আসবো সাতের দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে যে কোনো দুটি। এখান থেকে তোমাদের 5 নম্বরে দুটি প্রশ্নের উত্তর থাকবে, 5 দিনও 10। তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখো আর এগুলো ভালো করে প্র্যাকটিস করে যাও, তাহলে দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। আর এই প্রশ্নগুলোই কিন্তু তোমাদের একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে। তারপরে আটের দাগ, নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে, এখানে 5 নম্বরের একটি থাকবে। নয়ের দাগও এখানে 4 নম্বরের একটি প্রশ্নের উত্তর করতে হবে। তারপরে আসবো দশের দাগ, এখানে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করতে হবে। তোমাদের 2 থেকে 3টে প্রবন্ধ রচনা দেবে, আর এখানে হয়তো একটি দুটো দেওয়া আছে, তোমাদের একটি কিন্তু করতে হবে। এগুলো তোমরা ভালো করে দেখো, এগুলো দেখে কিন্তু পরীক্ষা দিতে যাও, তাহলে নিঃসন্দেহে দেখবে তোমাদের পরীক্ষা ভালো হচ্ছে। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।